কথা বলছি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে থেকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলাদেশি নারী কর্মী আয়েশা খাতুন, যিনি সৌদি আরবের আভা শহরের একটি হাসপাতালে গত দেড় বছর ধরে চিকিৎসাধীন রয়েছে, এরই মধ্যে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আপনারা সেই ভিডিওটি দেখেছেন। সেই আয়েশা খাতুনকে সরকারি খরচে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য তার পরিবারের পক্ষ থেকে তার বোন তানিয়া বেগম গত ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড বরাবর একটি আবেদন করেন। আর সেই আবেদনের প্রায় দেড় মাস সময় পার হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত মন্ত্রণালয়ের পক্ষ থেকে সেই আয়েশা খাতুনের পরিবারকে বা তানিয়া বেগমকে কোনো কিছু জানানো হয়নি। যার প্রেক্ষিতে আজকে তানিয়া খাতুন এসেছিলেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে, তার সাথে সঙ্গী হলাম আমরা। আমরা আসলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে গিয়ে তাদের সাথে কথা বলেছিলাম। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ওই শাখাতে যিনি দায়িত্বে ছিলেন, যার নাম হচ্ছে মালেকা বেগম, সেই মালেকা বেগম বেগমের সাথে কথা বলেছিলাম। তিনি যেটি বলেছে যে তার যে দায়িত্ব, তিনি এখান থেকে একটা চিঠি ইস্যু করেছেন জেদ্দা কনস্যুলেট বরাবর, কিন্তু সেখান থেকে এখন পর্যন্ত কোনো চিঠি আসেনি বিদায় তার আসলে কোনো কিছু করার নেই। অন্যদিকে প্রায় এক মাসের অধিক সময় পার হয়ে যাওয়ার পরেও যখন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, সেই কারণে আজকে তানিয়া বেগম তিনি এসেছিলেন এখানে, তার সাথে কি কি কথা হলো আমরা একটু তার কাছ থেকে শুনি। আজকে আপনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কেন আসছেন?
আসি আমাকে কোনো কিছু পাঠায় নাই, কোনো খোঁজ খবর নাই, এই কারণে আইসি জিজ্ঞাসা করার জন্য যে উনি কি কোনো কাগজ টাগজ পাঠাইছে নাকি কি আসে বিষয় জানার জন্য। উনি বলল যে উনি এই জায়গায় আবাসা করে ইয়ার মধ্যে কাগজ পাঠাইছে, তারপরে এটা এই জায়গা থেকে চিঠি আবার আসলে উনি জানলে আমাদেরকে জানাইবো। তো এটা কাজ চলতেছে, কিন্তু কাজ চলতেছে বললাম যে আমরা তো এই পর্যন্ত কোনো চিঠি পাই নাই, কোনো কিছু পাই নাই, এই কারণে আসছি আপনাদের কাছে। পরে কয় এটা আপনার বোন আছে এই জায়গায় অসুস্থ, এখন টাকা লাগে ইয়ে লাগে, এটা আমরা দেখবো ইয়ে করবো। একটু
আমরা দেখতে পাচ্ছি যে আপনি এই আবেদনটা করছিলেন হচ্ছে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ, আরও বেশি সময়। আপনি আজকের আগেও একদিন এখানে আসছিলেন, সেদিন কেন আসছিলেন আর সেদিন কি বলছে?
সেদিন বলছে আসছিলাম, কোনো বলছে যে ফোন করে আমাদেরকে জানাইবো, তো কোনো জানাই নাই। তারপরে আমরা আইসি আইসি পরে বলতেছে যে আমাদের কাছে চিঠি গেছে, তখন আমরা বলি না চিঠি গেছে না। কয়, কি বলতেছেন চিঠি গেছে না? আমি কই না গেছে না। পরে তারা একটা পজিশন করে একটা চিঠি আমাদেরকে দিছে, দিছে পরে বলছে যে যান আমরা ফোন করে আপনাদেরকে জানাবো। তখন পরেও জানাই না, এই কারণে আজকে আবার আসলাম। আসলে পরে বলতেছে যে না আমাদেরকে জানাইবো, এখনও কোনো খোঁজখবর হয় না, ওই জায়গা থেকে ওদেরকে কোনো কিছু রিপ্লাই করায় নাই, এই কারণে আমাদের
টাকা পয়সা কত লাগবে বা কি এটা নিয়ে কিছু বলছে?
এটা নিয়ে কিছু বলছে না, ওনারাও কিছু বলছে না। ওই জায়গা থেকে এম্বাসিতে আমার বোন আর কি যোগাযোগ করছে, যোগাযোগ করছে পরে বলছে যে নয় রিয়াল নাকি কত টাকা লাগবে, এই কারণে ওরা মালিক দিতে যাচ্ছে না আর কি, এত টাকা ওর কাছে নাই।
একটু সংক্ষেপে বলবেন যে আপনার বোন আয়েশা খাতুন সৌদি আরবে গেছিলেন কবে, সেখানে কি কাজ করতেন এবং অসুস্থ হলেন কিভাবে, এখন তার কি অবস্থা?
উনি গেছে তো আট নয় বছর হয়েছে বাসার কাজে গেছে, হ্যাঁ এরকমই এগারো বছর হইব, কিন্তু উনি না আসে নাই।
এখানে লিখছেন এগারো বছর। এই এগারো বছরের মধ্যে তিনি কি একবারও দেশে আসে নাই?
আসে নাই, বাসার কাজে গেছে। আর পরে একদিন হজ করতে যাইতে চাইলো, বারোটা হয়েছে, রেডি টেডি হয়েছে, তারপরে একদিন মাথা ঘুরায় পড়ে গেছে, ব্রেন স্ট্রোক হয়েছে। তারপর উনি হাসপাতাল নিছে, এক মাস পনেরো উনিশ দিন উনি কোমায় ছিল, কোমায় থেকে ফিরে আইসে পরে মনে করেন আস্তে আস্তে স্বাভাবিকভাবে একটু চাইছে, চাওয়ার পরে আস্তে আস্তে এমন করতে করতে ছয় মাস পরে গিয়ে পরে তাই স্বাভাবিক একটু জ্ঞান আইছে। কিন্তু এখন সে আছে, এক সাইড প্যারালাইসিস হয়ে গেছে, আর মনে করেন কথা বলতে পারে না, বোবা হয়ে গেছে, উঠতে বসতে পারে না, কোনো ইয়ে করতে পারে না। মানে আমরা চাই ওনার ছেলে মেয়ে আছে, ওনাকে দেশে ফিরে আসার জন্য।
ওই ওনার যে আয়েশা খাতুনের যে কপিল বা মালিক, তিনি কি বলে, তার সাথে কোনো যোগাযোগ করা হয়েছে?
হ্যাঁ, সে যায় সপ্তাহ পনেরো দিন পরে পরে সে যায়, যাই আমাদেরকে দেখায়। উনি শুধু খালি বলে যে আমার কাছে তো টাকা নাই, ওনাকে পাঠানোর মতো আমার কাছে তো টাকা নাই, এই কথা বলে।
দুবার করে আপনি, দুইবার না তিনবারই আসলেন এই প্রবাসী কল্যাণ, তিনবার। তিনবার আসার পরে আপনি এইখানে আসার মানে এই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে বা যেখানে আসলেন, ওনাদের কাছ থেকে কেমন সহযোগিতা পাইছেন? ওনাদেরকে কেমন মনে হলো, কতটুকু আন্তরিক আপনার বোনকে আনার ব্যাপারে?
ওনা তো বলতেছে উনি তো ভালোভাবে মানে একটা আছে না যে হইতাছে হইব বা কি আসে বিষয়, এটা আমরা এই জায়গাতে আসলে পরে বলবো, মানে এরকম ধরনের ব্যাপার, মানে একটা আছে না বুঝের কথা। আমার এক বোন আবার ওনার সাথে থাকে আর কি, ওনার কাছে চিঠি দিতাম, ওনার যাইতো গিয়ে যোগাযোগ করতো কি হয়, ওনার কাছে তো জানতাম, এরকম ধরনের কথা বলছে আর কি।
আপনার বোনের ছেলে মেয়ে কি আছে?
দুজন মেয়ে একজন ছেলে।
উনি এগারো বছর কেন দেশে আসে নাই?
আসে নাই, ওনার একটা ছেলে আছে, ছেলেটার বিদেশ নিছে, এই সৌদি আরবে নিছে, নিচে পরে সুযোগ সুবিধা ভালো হয় নাই, বেতন টেতন পায় নাই ছেলে, তো পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে নিছে। তারপরে মনে করেন এই রেন্ট টেন দিব ইয়ে করবো, পরে মানে কুরবানি ঈদের আগে আসলে হইলে কুরবানি ঈদ করলে হইলে পরে ওই মানে শেষ মাস ছেলেকে নিয়ে হজ করলে হইলে তারপরে এই দিন আর কি এরকম হয়েছে।
ওনার স্বামী কই?
ওনার স্বামী বাসায়
ওনার স্বামী তার ওয়াইফকে বা স্ত্রীকে আনার জন্য ওনার তো আসার কথা ছিল, উনি না এসে আপনি কেন আসতেন?
না, উনি অসুস্থ, অসুস্থ। আমি আমার বোন মানে আমি ওনার স্বামী আছে এমনিতে, মানে উনি অসুস্থ কারণে আইসে না।
আপনার বোনের সাথে কি আপনার দেখা বা কথা হয়?
হ্যাঁ, এমনি তো এই যে ভিডিও কলে দেখি ইয়ে করি, আমার বোন আছে, খালাতো বোন আছে, উনিও যায় দেখায় ভিডিও কলে আমরা দেখি আর কি।
এখন আপনার আপনার এই সরকারের উদ্দেশ্যে, মানে যেখানে এসে আপনি আবেদনটা করছেন, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে, আপনি কি চান?
চাই যে আমার বোনকে সুস্থভাবে দেশে ফিরে আনার জন্য, ওর ছেলে মেয়ে চায় ওনাকে দেশে ফিরে এনে মাকে সুস্থভাবে জীবিতভাবে দেখার জন্য। আমরা চাই যে ওরা আমাদেরকে সহযোগিতা করুক হোক যে আমার বোনকে দেশে আনার জন্য।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম সৌদি প্রবাসী নারী কর্মী আয়েশা খাতুনের বোন তানিয়ার সাথে। তার সাথে কথা বলে আমরা যেটি জানলাম সেটি হচ্ছে দীর্ঘ এগারো বছর আগে তিনি গৃহকর্মী ভিসায় সৌদি আরবে গিয়েছিলেন।
সেখানে নানান সমস্যার কারণে তিনি দেশে আসতে পারেননি। কিন্তু গত দেড় বছর আগে হঠাৎ করে অসুস্থ হয়ে তেনা তিনি স্ট্রোক করেন এবং তিনি কোমায় চলে যান। আমরা আপনাদেরকে ভিডিওটি যেটি দেখিয়েছি বা যেটি দেখলেন যে তিনি এখন কাউকে চিনতে পারতেছেন না, কথা বলতে পারতেছেন না। গত দেড় বছর ধরে আভা শহরের একটি হাসপাতালে তার প্রাথমিক চিকিৎসা চলতেছে। আমি তার নিয়োগকর্তার সাথে কথা বলেছিলাম, তার নিয়োগকর্তা যেটি বলছে যে আসলে তিনি তাকে নিয়মিত দেখতে আসেন, দেখাশোনা করেন, পরিবারের সাথে যোগাযোগও রাখছেন, কিন্তু তার আর্থিক অবস্থা খুবই খারাপ, এই জন্য তিনি তাকে বাংলাদেশে পাঠাতে পারতেছেন না আর্থিক সংকটের কারণে। তিনি এই কথাটি আমাকে জানিয়েছিলেন। কিন্তু এই আয়েশা খাতুনের বোন যেখানে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে আবেদনটি করেছেন, সেই আবেদনের প্রেক্ষিতে প্রায় দেড় মাস হয়ে যাওয়ার পরেও ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে পরিবারের বরাবর কোনো চিঠি ইস্যু না হওয়া এবং দুইবার করে এখানে আসার পরেও দায়িত্বরত কর্মকর্তা যিনি আছেন তার কাছ থেকে আশানুরূপ কোনো কথা বা কোনো আশা তিনি আসলে তার পরিবার দেখতে পাচ্ছেন না। আমিও তার সাথে কথা বলে যেটি দেখলাম যে তিনি যেটি বলছেন যে আমার দায়িত্ব হচ্ছে এখান থেকে চিঠি ইস্যু করা, আমি চিঠি পাঠিয়েছি, এখন জেদ্দা থেকে যদি চিঠি না পাঠায় সেখানে আসলে আমার কোনো কিছু করার থাকে না। প্রশ্ন হচ্ছে জেদ্দা শহরে কারা কাজ করেন? যারা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের কাছ থেকে চিঠি পাওয়ার পরেও সরজমিনে গিয়ে সেই নারী কর্মীর কি অবস্থা, তাকে কখন পাঠানো যাবে, কিভাবে পাঠাবে বা কোন প্রক্রিয়া আসবে, সেটি দেড় মাস পর্যন্ত কেন তিনি মন্ত্রণালয়কে জানালেন না? এই এই জন্য কি সেই কনসুলেটে বা দূতাবাসে যে সকল কর্মকর্তারা কাজ করেন তাদেরকে কি জবাবদিহিতার আওতায় আনা হয়? তাদেরকে এই জবাবদিহিতার আওতায় আনা হয় না বলেই আমরা বিভিন্ন সময় দেখেছি যে দীর্ঘদিন চিকিৎসাধীন থাকা অবস্থায় দেশে আনার প্রক্রিয়া সম্পন্ন করতে করতে এক সময় তাদেরকে মারা যেতে হয়, পরবর্তীতে লাশটি আনতেও কিন্তু নানা রকম ঝামেলা পড়তে হয়। আমরা যে কথাটি বলতে চাই যে এই আয়েশা খাতুন দীর্ঘ দেড় বছর ধরে সেখানে চিকিৎসাধীন অবস্থা রয়েছে। আমরা আশা করব ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড অতি দ্রুত সময়ে তার নিয়োগকর্তার সাথে কথা বলে তাকে আনার জন্য যে টাকাটি প্রয়োজন সেটি আদায় করে তাকে দেশে নিয়ে আসবেন। আর যদি এটার কোনো ব্যত্যয় ঘটে, তারা যদি নিয়োগকর্তার কাছ থেকে টাকা আদায় করতে ব্যর্থ হন, তাহলে বাংলাদেশের সরকারি ফান্ডের টাকা থেকে এই আয়েশা খাতুনকে বাংলাদেশে এনে তার পরিবারের কাছে হস্তান্তর করবেন, এমনটাই প্রত্যাশা আমাদের।